স্মার্ট মিটার বদলের দাবিতে সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তরের সামনে তৃতীয় দিনেও দফায় দফায় প্রতিবাদ আন্দোলন, নেতৃত্বে শান্তিপুরের প্রাক্তন বিধায়ক অরিন্দম ভট্টাচার্য। মধ্যবিত্ত থেকে শুরু করে সাধারণ মানুষের এখন একটাই আতঙ্ক, স্মার্ট মিটার। জীবন যেন ওষ্ঠাগত অবস্থায় পরিণত। কি করবেন বুঝতে পারছেন না সাধারণ মানুষ। এমতো পরিস্থিতিতে সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তরে জানিয়েও মিলছে না সুরাহা। এবার আমজনতার কথা মাথায় রেখে স্মার্ট মিটারের বদলের দাবিতে আবারও চতুর্থ দিনে নদিয়ার শান্তিপুর বিদ্যুৎ দপ্তরের সামনে দফায় দফায় অবস্থান বিক্ষোভ শান্তিপুরের প্রাক্তন বিধায়ক অরিন্দম ভট্টাচার্যের নেতৃত্বে। এই বিষয়ে প্রতিক্রিয়া দিলেন বিজেপি নেতা সোমনাথ কর। তিনি এই বিষয়ে বলেন, এই বিলের বোঝা পুরোপুরি রাজ্য সরকার চাপিয়ে দিচ্ছে, যে কারণেই সকলের অধিকার রয়েছে গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করার।
শান্তিপুরে একটা জ্বলন্ত সমস্যা হচ্ছে স্মার্ট মিটার। কয়েক হাজার পরিবার রয়েছে যারা সমস্যায় ভুগছেন, অত্যাধিক বিল আসছে, যখন তখন বন্ধ হয়ে যাচ্ছে, তারা বিল কিভাবে দেবে সেই প্রসেসিংটাও বুঝতে পারছে না। এটা আপনাদের অবস্থানটা কি?
দেখুন, প্রথমেই বলি যে ডিজিটাল ইন্ডিয়া যে প্রজেক্ট হিসাবে যে স্মার্ট মিটার, সেটা গোটা ভারতবর্ষে প্রায় সবকটি রাজ্যেই এটা চালিত হয়েছে। সেটা পশ্চিমবঙ্গেও আমাদের যে মুখ্যমন্ত্রী তিনি এটাকে অ্যাকসেপ্ট করেছেন এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও স্মার্ট মিটার বসানো চলছে। কিন্তু কখনোই এটি আপনারা নিশ্চিতভাবে জেনে দেখবেন যে কখনোই যে গ্রাহকের সম্মতি ছাড়া কিন্তু কেউ বসাতে প্রথমত পারবে না, এটা পারা উচিত না, কারণ এই বিষয়ে গ্রাহকের সম্মতি থাকতে হবে। যদি কারো আগের পুরনো মিটার খারাপ হয়ে গিয়ে থাকে তাহলে নতুন মিটার হিসাবে তখন স্মার্ট মিটার লাগানো হচ্ছে, কিন্তু এটি কিন্তু সম্পূর্ণ গ্রাহকের অনুমতি সাপেক্ষ। এখন গ্রাহকের অনুমতি না নিয়ে যদি কেউ জোরপূর্বক লাগিয়ে গিয়ে থাকেন তাহলে সেটা নিশ্চিতভাবে যে সাপ্লাই থেকে লাগানো হয়েছে তারা এই বিষয়টি বলতে পারবেন এবং সেই ক্ষেত্রে জনগণের নিশ্চিতভাবে অধিকার আছে যে তাদের বিরুদ্ধে আন্দোলন করা। কিন্তু আমার প্রশ্নটা সেই জায়গায় নয়, প্রশ্নটা হচ্ছে স্মার্ট মিটার বসানো নিয়ে কিন্তু সাধারণ মানুষের কোনো সমস্যা নয়। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে পুরনো মিটারে যে টাকাটা আসছিল সেই টাকার থেকে অনেক বেশি পরিমাণে টাকা আসছে এই স্মার্ট মিটারগুলো থেকে লাগানোতে। এখন প্রশ্ন হচ্ছে যে পুরনো মিটারে যে বিদ্যুৎ পূর্ত গ্রাহকের স্মার্ট মিটার লাগানোর পরে নিশ্চিতভাবে কি তাহলে তার থেকে বেশি বিদ্যুৎ পুড়ছে, যার জন্যে কি বেশি টাকা দিতে হচ্ছে? তাহলে কি স্মার্ট মিটার বসানোতে কোনো ফল আছে? এই প্রশ্নগুলো কিন্তু সামনে এসে দাঁড়াচ্ছে। এখন বিষয়টা এসে দাঁড়ানোর যে আজকে যে এতগুলো বেশি করে পরিমাণের যে টাকা নেওয়া হচ্ছে, এতে গ্রাহকের ওপরে ভীষণ পরিমাণে চাপ বাড়ছে। ন্যাচারাল নিয়মে তারা এটা আন্দোলনমুখী হবেন, খুব স্বাভাবিক ব্যাপার। আমার প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গে তাহলে এই দশাটা কেন? আপনি উত্তরাখণ্ডে গিয়ে দেখবেন 3 টাকারও নিচে ইউনিট প্রতি বিদ্যুৎ আছে। আপনি উত্তরপ্রদেশে যান, রাজস্থানে যান, মধ্যপ্রদেশে যান, বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে বা বিজেপি শাসিত নয় এমনও কিছু রাজ্য আছে যেখানে কিন্তু বিদ্যুতের বিল অত্যন্ত কম, কিন্তু সেটা পশ্চিমবঙ্গে এত বিদ্যুতের বিল বেশি কেন? আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায়। তাহলে তার কারণ হচ্ছে মূলত আপনারা জানেন যে ডিএ নিয়ে বিভিন্ন আন্দোলন চলছে, সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে যে রাজ্য সরকারের কর্মচারীদের ডিএ দিতে হবে, বিভিন্ন রকমের প্রকল্প উনি চালু করে রেখেছেন, এ ভাতা সে ভাতা অমুক ভাতা তমুক ভাতা দেবেন।
হ্যালো, দাঁড়াও, যাচ্ছি, আমি একটা কাজ করছি, সাইডে আছি, যাচ্ছি।
ফলে এই সমস্ত ভাতার টাকা জোগাড় করতে হবে।
ঠিক আছে, দাঁড়াও।
তো কি করতে হবে? মানুষের মাথার ওপরে এই স্মার্ট মিটারটাকে চাপিয়ে দিয়ে একটা টাকা রোজগার করো। যখন দেখলেন যে এর উল্টো ফল হচ্ছে তখন তিনি এটা থেকে পিছু হটলেন। আমার প্রশ্ন হচ্ছে এই জায়গাটাতেই যে সাধারণ মানুষের ওপরে এই প্রেশার, এই চাপ কেন? অন্য কোনো রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যগুলো আপনারা গিয়ে দেখবেন, আপনাদের কাছে তো গুগল ফোন আছে, গুগল আছে, আপনারা তথ্য ঘেটে দেখুন না যে ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোতে কত বিদ্যুৎ ইউনিট প্রতি দাম কম, পশ্চিমবঙ্গে কেন এত বেশি? এই প্রশ্নটা পশ্চিমবঙ্গের সরকারের প্রতি সাধারণ মানুষের করা উচিত।
কিন্তু যারা সমস্যায় পড়েছে তাদের তো মিটার এখনো খোলা হয়নি, সেক্ষেত্রে আপনাদের অবস্থানটা কি?
না না, মিটার যদি গ্রাহক যদি বলেন যে আমাকে পুরনো মিটার লাগিয়ে দিতে হবে, তাহলে সেক্ষেত্রে সে আপনার যে বিদ্যুৎ যে দপ্তর আছে তারা তো নিশ্চিতভাবে সেটা করতে বাধ্যই হবেন, কারণ সেটা তারা খোলা উচিত, কারণ গ্রাহক চাইছেন না প্রথমত এক নাম্বার। তো গ্রাহকের কাছে মূল প্রশ্ন হচ্ছে গ্রাহক কোনটা চাইছেন না, স্মার্ট মিটার কি খুলতে চাইছেন নাকি এই বিদ্যুতের অতিরিক্ত যে বিল, সেই বিলটা যাতে সঠিক আসে, পুরনো মিটারের মতো করে আসে সেটা চাইছেন। এই প্রশ্নটাকে রেখে আমার মনে হয় যে বিষয়টাকে ভাবা উচিত, কারণ খুলতেই হবে বা খুলে ফেলা উচিত, এটাই কি গ্রাহকরা সকলে মিলে চাইছেন নাকি যে অতিরিক্ত বিদ্যুতের বিলটাকে কমাতে চাইছেন, কোনটা? এই প্রশ্নটা আপনারা যারা বিদ্যুৎ দপ্তরে আছেন বা গ্রাহক যারা আছেন তাদের কাছে এই প্রশ্নটা রাখতে পারেন আপনারা।
আচ্ছা, আরেকটা বিষয় দেখা গেল, শান্তিপুরের প্রাক্তন বিধায়ক তিনি লাগাতার 3 দিন ধরে এই সমস্যা নিয়ে সাপ্লাই অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন, তিনি অবস্থান বিক্ষোভও করছেন। এটা নিয়ে বিজেপির কি প্রতিক্রিয়া?
না, বিজেপির এই বিষয় নিয়ে তো কোনো প্রতিক্রিয়া দেওয়ার মতো জায়গা নেই, কারণ তিনি প্রাক্তন বিধায়ক হিসাবে এখানে এসে তিনি যে অবস্থান নিয়েছেন বা তিনি যে কার্যাবলী করছেন সেটা তো তিনি ভালো বুঝতে পারবেন যে তিনি কেন এই আন্দোলন করছেন, কারা তার কাছে গিয়ে এই আন্দোলনকে দানা বাঁধাতে বলেছে, এই সমস্ত ব্যাপারগুলো আমার মনে হয় যে তিনি বলতে পারবেন বিষয়টা, অর্থাৎ তিনি কি চাইছেন সেটা আমার মনে হয় যে আমার থেকে উনি ভালো বলতে পারবেন, প্রশ্নটা ওনার কাছে রাখলেই ভালো হয়।
না, তিনি যে দাবি নিয়ে এই স্মার্ট মিটার বদল কিংবা এই বিদ্যুৎ বিলের সমস্যা নিয়ে যে দাবি নিয়ে উনি বিক্ষোভ করছেন, এটা কি বিজেপি সমর্থন করে?
দেখুন, একাধিকবার প্রচুর সাধারণ মানুষও এসেছিল, আমাদের কাছেও এসেছিল, আমরাও তাদেরকে বিভিন্নভাবে বলেছি যে স্মার্ট মিটারের যে লাগানোটা সেটাতে আপত্তি নাকি বিল বেশি দেওয়াটা আপত্তি, কোন জায়গাটাতে আপত্তি? কারণ মেক ইন ইন্ডিয়া বা ডিজিটাল যে ইন্ডিয়া, সেই ডিজিটাল ইন্ডিয়াতে আপনারা জানেন যে সেখানে সব কিছু এখন স্মার্ট দুনিয়ায় চলে গেছে, ভারতবর্ষ স্মার্ট দুনিয়াতে আসছে, এইরকম একটা জায়গায় এসে আপত্তিটা কোন জায়গাতে আসছে, এইটা আমার মনে হয় যে গ্রাহকদের কাছে আরেকটু স্পষ্ট হওয়া উচিত।
না, তার যে আন্দোলন, তার যে দাবি, এটা কি বিজেপি সমর্থন করে না করে না?
শুনুন, বিজেপির সঙ্গে বিজেপির এখানে কোনো বক্তব্য এই বিষয়টাই নেই। বিষয় হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি মানে এই বিষয়টাকে নিয়ে কোনো প্রতিক্রিয়া দেওয়ার মতো জায়গাতে নেই। উনি ওনার মতো করে, কারণ প্রত্যেকটা মানুষের আন্দোলন করার অধিকার আছে, সকলেই করতে পারেন এই বিষয়ে আন্দোলন, সাধারণ মানুষও আন্দোলন করতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি মনে করছেন এই বিষয়টা নিয়ে আন্দোলন করা উচিত বলে উনি করছেন। এখন কেন করছেন, কী উদ্দেশ্যে করছেন, সে বিষয়টা তো উনি ভালো জানেন আমাদের থেকে।